স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা অনুশীলনী 4.4-এর লসাগু 21 থেকে শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক কথা না বাড়িয়ে। এখন এখানে দেখুন এ পদের যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা আগে করব। a to the power 5 আছে, তারপর এখানে এ আছে, এখানে a to the power 7 আছে। এর লসাগু বের করব, এর লসাগু এখানের মধ্যে যেটার সবচেয়ে বেশি থাকবে সেটাকে আমরা নেব। তাহলে a to the power 7ই সবচেয়ে বেশি, সেটাই নেব। কিন্তু আমরা গসাগুতে কী করতাম, যেটা সবচেয়ে কম পরিমাণ থাকতো সেটা নিতাম, কিন্তু লসাগুর ক্ষেত্রে সবচেয়ে বেশি পরিমাণ যেটা থাকবে সেটাই নেব। এখন বিটা দেখব, B square, B cube, B to the power 4, B cube, B to the power 4 এর লসাগু এখানে সবচেয়ে বেশি পরিমাণ কি আছে, b to the power 4 আছে। এখন আমরা যদি দেখি সি এরটা, C, C square, C cube, C, C square, C cube এর লসাগু সবচেয়ে বেশি পরিমাণ আছে সি কিউব, তাহলে আমাদের এখানে পাচ্ছি সি কিউব। এখন সুতরাং দিয়ে আমরা লিখে ফেলতে পারি সবগুলো একসাথে। নির্ণেয় নির্ণেয় ল সা গু সমান, এখানের মধ্যে যা আছে সবগুলো পাশাপাশি লিখে দেন, a to the power 7, b to the power 4, তারপর আর পাচ্ছেন সি টু সি কিউব। এতটুকুই আমার 21 নাম্বার শেষ। তাহলে আমরা যদি এখন 22 নাম্বারে দেখি, প্রথমে সংখ্যাগুলো নিব আমরা, সংখ্যাগুলো নিয়ে কাজ শুরু করা যাক। সংখ্যাগুলো নিয়ে যদি এখানে আছে 5, এখানে আছে 10, এখানে আছে 15, তাহলে 5, 10, 15 এদের আগে লসাগু নির্ণয় করব। তাহলে এখানে লিখে ফেলা যাক 5, 10, 15 এর কি ল সা গু সমান, এখানের মধ্যে কি কোন সংখ্যা দিয়ে আমরা এই তিনটা সংখ্যাকে ভাগ করতে পারি, 5 দিয়ে ভাগ করতে পারি। 5 দিয়ে 5কে ভাগ করলে 1, 10 দিয়ে 5কে ভাগ করলে 2, 15 দিয়ে 5কে যদি ভাগ করি তাহলে পাচ্ছি 3। তাহলে এখন গুণ করে ফেলুন, 5 একে 5, 5 দুগুণে 10, 3 দশে 30, এক ধারে বের হয়ে গেল, এত কঠিন কিছু নেই। এ স্কোয়ার, এ এবং এ এগুলো নিব, এ স্কোয়ার, এ এবং এ এর লসাগু আমরা পাচ্ছি এ স্কোয়ার। তারপর আসতেছি B cube, B square, B cube, B cube, B square, B cube, সবচেয়ে বেশি পরিমাণ কি আছে বি কিউব, তার মানে লসাগু হবে বি কিউব। তারপরে সি এর দিকে C square, C cube, C, C square, C cube, C এর লসাগু, তাহলে লসাগুর ক্ষেত্রে সবচেয়ে বেশি পরিমাণটা নিতে হয়, তাহলে বেশি পরিমাণ আছে সি কিউব। এখন আমরা নির্ণয় লসাগু দিয়ে আমরা পাশাপাশি বসে দিতে পারি 30, তারপরে আছে এ স্কোয়ার, তারপর আছে বি কিউব, তারপর আছে সি কিউব। খুব সহজেই আমরা বের করে ফেলতে পারলাম। এবার দেখা যাক 23 নাম্বার। আমরা এবার দেখব 23 নাম্বার। প্রথমে আমরা সংখ্যাগুলো নিয়ে নিব 3, 4, 5, 12, 3, 4, 5, 12। এদের আগে লসাগু লিখে ফেলি 3, 4, 5, ও 12 এর লসাগু, এর ল সা তারপর যেটা আছে সেটা সমান, এদের যদি আমি লসাগু নির্ণয় করি, এই দুইটা সংখ্যাকে আমি 3 দিয়ে যাচ্ছে, তাহলে আমি নিতে পারতেছি 3 দিয়ে, 3 1 যা 3, মানে 3কে 3 দিয়ে ভাগ করলে 1, 4কে কি 3 দিয়ে ভাগ যাবে? যাবে না, তাহলে 4কে নামায় রাখুন। 5কে 3 দিয়ে ভাগ যাবে না, তাহলে 5কে নামায় রাখুন। 12কে 3 দিয়ে ভাগ যায়, 12কে 3 দিয়ে ভাগ করলে পাই 4। এবার দেখুন দুইজনকে 4 দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে 4 দিয়ে করুন। 1কে 4 দিয়ে ভাগ যাবে না, 1 নেমে বসবে। 4কে 4 দিয়ে ভাগ করলে পাই 1, 5কে 4 দিয়ে ভাগ করলে পাই যাবে না, সেজন্যই আমি 5কে নামায় রাখবো। 4কে 4 দিয়ে ভাগ করলে পাই 1। এখন যদি গুণ করে ফেলি, কারণ আর যাচ্ছে না, 3 4 হয় 12, 12 একে 12, 12 একে 12, 5 12 60, 60 একে 60, তাহলে আমরা পেয়ে গেলাম। এখন x cube x, x to the power 4 x, x cube x, x to the power 4 x এর লসাগু সবচেয়ে বেশি পরিমাণ যে আছে তাকেই নেব। সবচেয়ে বেশি পরিমাণ আছে x to the power 4, যেহেতু লসাগু সো একই জিনিসের পাওয়ার এর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণটাই আমার নেওয়া লাগবে। Y square y cube y square y to the power 4, y square y cube y square y to the power 4 এর লসাগু সবচেয়ে বেশি আছে কি y to the power 4, সেটা হবে এদের লসাগু। তারপর আছে এখানে জেড নাই, কিন্তু দেখুন এখানে জেড আছে, তাহলে এখানে জেড যেহেতু নাই z to the power 0, এখানে জেড আছে তাহলে জেড, এখানে জেড স্কোয়ার তাহলে এখানে জেড স্কোয়ার, এখানে আছে জেড স্কোয়ার। তাহলে সবচেয়ে বেশি পরিমাণ কততে আছে জেড স্কোয়ার জেড স্কোয়ার, তাহলে আমি একবার লিখলেই চলতেছে। তাহলে আমি এখন নির্ণেয় লসাগু দিয়ে কাজ সেরে নিতে পারতেছি। নির্ণেয় লসাগু দিয়ে আমরা 60 x to the power 4 y to the power 4, 60 x to the power 4 y to the power 4 z square, আমরা এতটুকুই কাজ শেষ করলাম। এবার আমরা দেখব 24 নাম্বার। প্রথমে সংখ্যাগুলো নিয়ে নিই, 3 9 12 24 36, 3 9 12 24 আর একটা আছে 36। তাহলে আপনাদের সংখ্যাটা দেখতে একটু সমস্যা হতে পারে, আমি এখানে নেই। এখন এদের আমরা লসাগু করব। দেখুন 3 দিয়ে তিনজনকে যাচ্ছে, করে ফেলি। 3কে 3 দিয়ে ভাগ করলে 1, 9কে 3 দিয়ে ভাগ করলে 3, 12কে 3 দিয়ে ভাগ করলে 4, 24কে 3 দিয়ে ভাগ করলে 8, 36কে 3 দিয়ে ভাগ করলে 12। এখন আমরা দেখতে পাচ্ছি তিনজন 2 দিয়ে যাচ্ছে, তাহলে তিনজনকে 2 দিয়ে করি, 1কে যাবে না সেজন্য নামায় রাখলাম, 3কেও 2 দিয়ে যাবে না নামায় রাখলাম, 4কে 2 দিয়ে যাবে, তার মানে 4কে 2 দিয়ে ভাগ করলে 2, 8কে 2 দিয়ে ভাগ করলে পাচ্ছি 4, 12কে 2 দিয়ে ভাগ করলে পাচ্ছি 6। আবার যাবে 2 দিয়ে, তাহলে 2 দিয়ে করি, 1কে 2 দিয়ে যাবে না, 3ও যাবে না, তাই নামায় রাখলাম। 2কে 2 দিয়ে ভাগ করলে 1, 4কে 2 দিয়ে ভাগ করলে 2, 6কে 2 দিয়ে ভাগ করলে 3। এখন দেখতে পাচ্ছি 3 দিয়ে দুইজন যাচ্ছে, 3কে নিয়ে ফেলি, 1 যাবে না, নামায় রাখি। 3কে 3 দিয়ে ভাগ করলে 1, এই 1 যাবে না, নামায় রাখছি, 2 যাবে না, নামায় রাখছি, 3কে 3 দিয়ে ভাগ যাবে, হয়ে যাবে 1। এবার আমরা গুণের কার্যাদি সম্পন্ন করে নিই। 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 3 12 36, 36 একে 36, 36 একে 36, 36 একে 36, 36 দুগুণ 72, 72 একে 72। তাহলে লিখে ফেলা যাক। তাহলে 3 9 12 24, তারপর 36 এর ল সা গু 72 পাইছিলাম, তাহলে লিখে ফেলতে পারলাম। এখন এ স্কোয়ার, এখানে এ নাই, এ স্কোয়ার যেখানে এ নাই এখানে a to the power 0 লিখুন, এখানেও এ নাই, তারপরে a to the power 0 লিখুন, তারপরে a cube a cube a cube comma a cube এর লসাগু সমান যেটা সবচেয়ে বেশি পরিমাণ আছে সেটাই লিখুন, এ কিউব বেশি আছে। বি লিখুন, এখানে বি স্কোয়ার নাই, এখানে যখন বি নাই b to the power 0, এখানে আছে বি স্কোয়ার, এখানে নাই যখন আবার b to the power 0, এখানে বি স্কোয়ার, এখানেও নাই, তার মানে b to the power 0, আর কমা দেওয়া লাগলো না। এর লসাগু সবচেয়ে বেশি পরিমাণ আছে বি স্কোয়ার, তাহলে আমরা বি স্কোয়ার লিখে ফেলতে পারলাম। এখন আমরা সি এর দিকে যাই, সি কিউব, এখানে দেখুন সি নাই, C 0, C to the power 0, এখানেও নাই, c to the power 0, এখানে আছে সি কিউব, এখানে নাই, তার মানে c to the power 0, এখানেও নাই, তাহলে c to the power 0, আছে সবচেয়ে বেশি পরিমাণ সি কিউব, তাহলে সি কিউব লিখে ফেলতে পারতেছি। ডি কিউব এখানে আছে, আর কোথাও আছে, এখানে ডি স্কোয়ার আছে, ডি স্কোয়ার, এখানেও আছে ডি স্কোয়ার, এখানে নাই, তাহলে ডি স্কোয়ার ওখানে নাই যখন d to the power 0, আর এখানে আছে ডি স্কোয়ার, সবচেয়ে বেশি পরিমাণ কি আছে ডি কিউব, তাহলে আমরা লসাগু পাবো এটার ডি কিউব। সুতরাং নির্ণয় লসাগু লিখে ফেলতে পারতেছি, এখানে যা যা আছে 72, a cube b square, a cube b square, c cube d cube, c cube d cube. তাহলে খুব সহজে আমরা 24 নম্বরটা বের করে ফেলতে পারলাম। তাহলে এটা প্রথম রাশি দিয়ে 25 নম্বরটা আমরা প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশিতে করব। প্রথম রাশি যা দেওয়া আছে আমরা লিখে নিই আগে, x square plus 3x plus 2। তাইলে আমরা খুব সহজে করার জন্য বুঝতে হবে যে এটা কিভাবে করা যায়। এটা যেহেতু মিডল টার্ম ব্রেকআপ যাবে, যেহেতু এখানে দ্বিপদী আছে, মানে পাওয়ার 2 আছে, দ্বিঘাত সমীকরণের সমাধানের জন্য আমাদের মিডল টার্ম ব্রেকআপ করতে হয়। তাহলে এমন দুইটা সংখ্যা নিতে হবে যে দুইটা সংখ্যার গুণফল হবে 2, আবার যোগ করলে হবে 3। তাহলে আমরা করলে দেখতে পাবো এখনই, আমরা ভেঙেই করি, 2 আর 1 যোগ করলে আমরা পাবো 3, আবার 2 আর 1 গুণ করলে আমরা 2ই পাবো। এক্সটাকে বাইরে রাখি, প্লাস 2।
তারপর এখন যদি এক্স স্কোয়ার প্লাস টুর সাথে এক্স গুণ করুন টু এক্স প্লাস এক্সের সাথে ওয়ান গুণ করলে এক্সই হবে প্লাস টু। এখন প্রথম দুই পদ থেকে কি কমন পান? প্রথম দুই পদ, তারপরে শেষের দুই পদ, শেষের প্রথম দুই পদে এক্স কমন পাচ্ছি, তাহলে আর থাকতেছে এক্স প্লাস টু। পরের দুই পদ থেকে কিছুই কমন পাচ্ছি না, তাহলে ওয়ান রাখলাম আর এক্স প্লাস টু লিখে ফেলতে পারতেছি। তাহলে মিল অংশটা একবার লিখলেই চললো এক্স প্লাস টু, আর এক্স প্লাস ওয়ান নিয়ে আরেকটা পদ লিখতে পারতেছি এই এক্স প্লাস ওয়ান। আশা করি বুঝতে পারছেন। এখন আমরা দ্বিতীয় রাশি দিয়ে দ্বিতীয় রাশিটা শুরু করতে পারি। দ্বিতীয় রাশিতে লেখা আছে x square minus one, x square minus one. এটাকে আমরা এভাবে লিখতে পারি a square minus b square সূত্র অনুসারে। দেখুন a square minus one square এভাবে করে ভাঙলাম। যদি এভাবে ভাঙি তো a square minus b square সমান কি a plus b into a minus b. এখন আমরা দেখব তৃতীয় রাশি। তৃতীয় রাশিতে কি দেওয়া আছে আমরা একটু যদি ভালো করে লক্ষ্য করি, x square plus x square plus x minus two, এটাও দেখতেছি দ্বিঘাতের সমীকরণ। তাহলে আমরা এটাকে খুব সহজে করে মিডল টার্ম ব্রেকআপে ভাঙতে পারবো। কোন দুইটা সংখ্যা গুণ করলে 2, আর এখানে যেহেতু কিছু নাই সংখ্যা হিসেবে 1 আছে মনে করতে হবে, তাহলে যোগ বিয়োগ করলে 1 হবে, গুণ করলে 2 হবে। তাহলে আমরা বুঝতে পারতেছি 2 মাইনাস 1, 2 থেকে 1 গেলে 1, আবার 2কে 1 দিয়ে গুণ করলে 2 পাবো, মাইনাস 2। এতটুকুই করে ফেলতে পারি। এক্স স্কোয়ার প্লাস 2কে এক্স গুণ করলে 2x minus 1-এর সাথে এক্স গুণ করলে এক্স মাইনাস 2। এখন এই দুই পদ থেকে কি কমন পাওয়া যায়? এক্স কমন পাওয়া যায়, আর থাকে এক্স প্লাস 2। এখানে মাইনাস আছে লিখলাম, কিছু কমন পাওয়া যাচ্ছে না, 1 লিখি, আর এক্স প্লাস 2 লিখে দেওয়া যাক। কি রে এখানে তো মাইনাস, তাহলে প্লাস কেমনে লিখলাম? দেখুন এখানে মাইনাস ঠিক আছে, তাহলে এখানে গুণ করে আমার মাইনাসই মিলিয়ে দিতে হবে। তাহলে মাইনাস এখানে আছে, মাইনাসে প্লাসে গুণ করলে কি হবে? উপরের মাইনাসটা মিলতেছে। যদি এখানে মাইনাস দিয়ে দিতাম তাহলে মাইনাসে মাইনাস হয়ে যেত প্লাস, কিন্তু এখানে প্লাস নাই, তাহলে সেই জন্যই আমরা প্লাস বসেছি। আশা করি বুঝতে পারছেন আপনারা। এখন আমরা মিলপদটা একবার লিখব এক্স প্লাস 2, আর যেটা মিলে নাই সেটা নিয়ে আমরা আরেকবার লিখব। তাহলে অবশেষে নির্ণয় লসাগু লেখা যাক। তো লসাগু লেখার ক্ষেত্রে আগে মিল অংশগুলো আমরা আগে লিখে ফেলবো। তাহলে এক্স প্লাস 2 মিল তো কোনো কিছু দেখতেছি না, x plus 2 x plus 2 মিলছে, তাহলে আমি এক্স প্লাস 2 একবার লিখে ফেলি, তাহলে এতটুকু হোক। এখন এরপর আসতেছে x plus 1 x plus 1, এটা আর এটা এক্স প্লাস 1 মিলে আরেকবার এক্স প্লাস 1 লেখা যাক, তাহলেও লেখা হয়ে গেল। আর x minus 1 x minus 1 নিয়ে লেখা হয়ে গেল। তাহলে এতটুকু যদি হয়, এরপরের লাইনটা হয় এক্স প্লাস 2 থাকুক, X plus 2 থাকুক। এই জিনিসটা দেখুন এক্স স্কোয়ার মাইনাস 1 হয়েছিল কীভাবে, x plus 1 into x minus 1। এখন x plus 1 into x minus 1কে আমরা এক্স স্কোয়ার মাইনাস 1 লিখতে পারি না, এখান থেকে x plus 1 into x minus 1কে, তাহলে আমরা এইভাবে এক্স স্কোয়ার মাইনাস 1 লিখে দিব। তাহলে এইভাবে করে হয়ে গেল আমাদের অঙ্কটা। এখন আমরা 26 নাম্বারটা করব। প্রথম রাশি দিয়ে শুরু করা যাক। প্রথম রাশিতে কি আছে, x square minus 4। X square minus 4কে আপনি খুব সহজে ভাঙতে পারবেন। এভাবে আমরা পাশে ভাঙতেছি, এক্সকে ভিতরে নেন, স্কোয়ারকে বাইরে রাখুন, 2কে যদি আপনি স্কোয়ার করেন 4 পাবেন। এখন কি হয়ে গেল, এটাকে যদি এ ধরেন আর এটাকে যদি বি ধরেন, a square minus b square সমান কি জানি, a plus b into a minus b। তাহলে a plus b into a minus b আমরা সূত্র অনুসরণ করছি জাস্ট, আর কিছুই করি নাই। এখন দেখব দ্বিতীয় রাশিতে কি দেওয়া আছে। দ্বিতীয় রাশিতে দেওয়া আছে x square plus 4x plus 4। খুব সহজভাবে করব। তাহলে এখন খুব সহজভাবে করতে গেলে আমাদের বুঝতে হবে যে কোন দুইটা সংখ্যা গুণ করলে 4, আবার যোগ করলেও 4। খুব সহজেই বুঝতে পারতেছি 2 আর 2 যোগ করলে 4 হয়, আবার 2 আর 2 গুণ করলে 4 হয়। এক্সকে বাইরে রাখুন, প্লাস 4, এক্স স্কোয়ার প্লাস 2-র সাথে এক্স গুণ করুন 2x plus আবার 2-র সাথে এক্স গুণ করুন 2x plus 4। এখন প্রথম দুই পদ থেকে কমন নেন, এক্স কমন পাচ্ছি, তাহলে এক্স প্লাস 2 লিখে ফেলতে পারেন। এরপরের দুই পদ থেকে আপনি 2 কমন পাচ্ছেন, কারণ দোনোটা সংখ্যাকে 2 দিয়ে ভাগ যাবে, তাহলে আর থাকতেছে এক্স প্লাস 2। এখন এখান থেকে লেখা যায় মিল অংশ আছে এক্স প্লাস 2, এটা লিখে ফেলা যাক, আর বাকি অংশটা আমি নিয়ে আরেকটা এক্স প্লাস 2 নিয়ে আরেকবার, তাহলে হয়ে গেল। এখন তৃতীয় রাশি যেটা আছে সেটাকে করা যাক। তৃতীয় রাশি সমান আছে x cube minus 8, x cube minus 8। একে আমরা এভাবে করতে পারি, এদিকে করতেছি, এক্সকে ভিতরে রাখেন 3 কিউব। এখন কোন সংখ্যাটাকে কিউব করলে আমরা 8 পাই, আমরা জানি 2কে কিউব করলে 8 পাই, 2কে তিনবার গুণ করুন তাহলে 8 পাবেন। আমরা এখান থেকে খুব সহজভাবে বুঝতে পারতেছি, এক্সকে যদি আমি এ ধরি, 2কে যদি বি ধরি, a cube minus b cube সূত্র অনুসরণ করতেছে, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অনুসারে এ মাইনাস বি হবে a minus b into a square, a মানে এক্স তাকে স্কোয়ার করলাম, প্লাস এ বি, এ মানে এক্স, বি মানে 2, প্লাস বি স্কোয়ার, বি মানে 2, 2কে স্কোয়ার করলাম, তাহলে এক্স মাইনাস 2 আছে বসিয়ে দিলাম। তাহলে আমরা বুঝতে পারছি a cube minus b cube সমান a minus b into a square plus a b plus b square, মানে এ মানে যেটা আছে সেটা বসাইছি, বি মানে যেটা আছে সেটা বসাইলাম, আর যোগ বিয়োগ সবগুলো সূত্র অনুসরণ করে কাজ করছে। এক্স স্কোয়ার লেখা যাক, প্লাস সংখ্যাটাকে আগে লিখুন, এক্স পরে লেখা, প্লাস 2কে বর্গ করলে 4, খুব সহজে বের করে ফেলা গেল। তাহলে আমরা আগে মিল পদগুলো নিয়ে কাজ করব। দেখুন প্রথম রাশির মধ্যে এক্স প্লাস 2 আছে, দ্বিতীয় রাশির মধ্যেও এক্স প্লাস 2 আছে, তৃতীয় রাশিতে নাই। তাহলে আমরা এক্স প্লাস 2 এক্স প্লাস 2গুলো একটু দাগ দিয়ে রাখি যে আমরা নিয়ে ফেলছি, এই x plus 2 x plus 2 মিলে এক্স প্লাস 2 হচ্ছে, তাহলে এখানে লিখে রাখুন এক্স প্লাস 2 লিখে ফেলছেন। এখন এক্স মাইনাস 2 কোথায় কোথায় আছে দেখুন তো, এক্স মাইনাস 2 এখানে আছে, আর কি কোথাও আছে কিনা দেখি। এক্স মাইনাস 2 এই প্রথম রাশিতেও আছে, তাহলে দাগ দিয়ে রাখি। এই দুই এক্স মাইনাস 2 মিলে আমরা এক্স মাইনাস 2 লিখতে পারতেছি। এখন আরেকটু দেখবো আমরা যে আর কি কি আছে বাকি। আর বাকি আছে এই x square plus 2 x plus 4, x square plus 2 x plus 4, এটা লেখা গেল। এখন এটা যেহেতু নিয়ে ফেলছি, একটা নিচে ছোট্ট দাগ দিই, তাহলে আর বাকি আছে এক্স প্লাস 2, আর কিছু বাকি নেই, এই দুইজনও নিয়েছি, আর বাকি আছে এই এক্স প্লাস 2। তাহলে আমরা এই এক্স প্লাস 2কেও লিখে ফেলা যাক, লেখা গেল। এখন কাজ করতে হবে এই জায়গায়, দেখুন এক্স প্লাস 2 কয়জন আছে, দুইজন, তাহলে x plus 2 whole square লেখা যাক, লেখা গেল। এখন এই জিনিসটা দেখুন তো, এক্স মাইনাস 2, এই x minus 2 into x square plus 2 x plus 4, এই জিনিসটা ঠিক এটার মতো না? তাহলে এটা সমান আমরা কি পাইছিলাম, এক্স কিউব মাইনাস 8 পাইছিলাম। তাহলে এটা সমান এক্স কিউব মাইনাস যখন 8 পাইছি, এইটা সমান যখন এক্স কিউব মাইনাস 8 ছিল, তাহলে এটা সমান এখন এক্স কিউব মাইনাস 8 বসাই দিলাম। তাহলে খুব সহজভাবে সমাধান হয়ে গেল। এবার আমরা দেখব 27 নাম্বার। তাহলে এবার করা যাক 27 নাম্বার। প্রথম রাশি দিয়ে শুরু করা যাক। প্রথম রাশিতে কি আছে, 6x square minus x minus 1। তাহলে আমরা প্রথম পদের সংখ্যা এবং শেষ পদের সংখ্যাটা গুণ করি। 6-এর সাথে 1 গুণ করলে কত হয়, 6। তাহলে এমন দুইটা সংখ্যা নির্ণয় করুন যে দুইটা সংখ্যার গুণফল করলে হয় 6 এবং যোগ বা বিয়োগ করলে এই মাঝখানে কিছু নাই মানে 1 আছে, তাহলে 1 হবে। দুইটা সংখ্যা নেন যাদের গুণফল করলে 6 এবং যোগ বা বিয়োগ করলে 1। তাহলে করা যাক 3 মাইনাস 2 করলে 1 হয়, আবার 3 আর 2 গুণ করলে 6ও হয়। এই এক্সটাকে বাইরে রাখুন, মাইনাস 1 দেন। 6x square minus 3-র সাথে এক্স গুণ করো 3x, মাইনাসে মাইনাসে প্লাস 2-র সাথে এক্স গুণ করো 2x minus 1। তাহলে প্রথম দুই পদ থেকে কি কমন যায় দেখতেছি, দুইটা সংখ্যা কি 3 দ্বারা ভাগ যায়, 3 লাইন 1 যাচ্ছে, এক্সকে নিয়ে নেন। এখন 6কে 3 দিয়ে ভাগ করলে 2, এক্স দুইটা ছিল একটা নিছেন আর একটা রয়ে গেল মাইনাস 3x থেকে 3x নিয়ে ফেলছেন 1 লেখেন, প্লাস এই দুইটা থেকে কোনো কিছু কমন যায় না 1 লিখেন, আর 2x minus 1 পুরো বসিয়ে দেন। এখন এ সেম পদ যেটা পাইছেন এটা নিয়ে একবার লিখুন 2x minus 1, আর এটা পুরোটা নিয়ে একবার লিখুন 3x, আর এদিকে আছে প্লাস 1 নিয়ে আরেকবার লিখুন, তাহলে হয়ে গেল। এখন দ্বিতীয় রাশি আমরা দেখব। রাশিকে পাইলাম 3x square plus 7x plus 2। তাহলে প্রথম পদের সংখ্যা এবং শেষ পদের সংখ্যা গুণ করলে 3 দুগুণে হয় 6। তাহলে এমন দুইটা সংখ্যা নিতে হবে যাদের যোগফল করলে হয় 7, গুণফল করলে হয় 6। তাহলে আমরা দেখলে 6 আর 1 যোগ করলে 7, আবার 6 আর 1 গুণ করলে আপনারা পাচ্ছেন 7। তাহলে এক্সকে বাইরে রাখলাম, প্লাস 2 দিলাম। এখন করা যাক 3x square plus 6-এর সাথে এক্স গুণ করুন 6x plus দেন 1-এর সাথে এক্স গুণ করলে এক্স প্লাস 2 বসাই দেন। তাহলে এখন এর পরের লাইনটা, এখানে আপনার প্রথম দুই পদ থেকে কমন নেন। প্রথম দুই পদ থেকে দেখলে আমরা 3 ভাগ যায়, দুইটা সংখ্যা কি 3 দিয়ে ভাগ যাচ্ছে, আবার এক্সও কমন আছে, নিয়ে ফেললাম। এখন 3কে 3 দিয়ে ভাগ করলে 1, এটা লিখতে হইলো না। এক্স দুইটা থেকে একটা নিছেন, আরও একটা বাকি আছে। 6কে 3 দিয়ে ভাগ করলে থাকে 2, এক্স তো নিয়েই ফেলছেন, তাহলে আর কথা বলে লাভ নাই। পরের দুই পদ থেকে দেখলে কিছুই মিলে না, তাহলে 1 নেন কমন, 1 নিলে কমন, টিক টিক লিখে দিতে পারলেন। x plus 2 x plus 2 মিলে গেছে, একবার লিখলেই চলবে। আর 3x plus 1 নিয়ে আরেকটা পদ বানিয়ে নেন। এখন আমরা দেখব তৃতীয় রাশি। তৃতীয় রাশি কি আছে আমাদের? তৃতীয় রাশি আছে 2x square plus 3x plus 3x minus 2। তাহলে প্রথম পদের সংখ্যা এবং দ্বিতীয় লাস্ট পদের সংখ্যা গুণ করলে দুই দুগুণে হয় 4, দুই দুগুণে করলে কত হয় 4। তাহলে এমন দুইটা সংখ্যা নেন যাদের গুণ করলে 4 এবং বিয়োগ করলে কি হয় 3 হয়। তাহলে 4কে 1 বিয়োগ করলে 3 হয়, আবার 4কে 1 দিয়ে গুণ করলে 4ই হয়। তাহলে আমাদের মিলেও গেল, কাজও হয়ে গেল। 2x square লিখে দেন, প্লাস লিখেন, 4-এর সাথে x গুণ করেন 4x minus 1-এর সাথে x গুণ করলে x minus 2 বসাই দেন। তাহলে প্রথম দুই পদ থেকে কি কমন পান? 2 কমন পান, x common পান, কমন মানে মিল পান। x দুইটা থেকে একটা গেছে আর একটা আছে, 4কে 2 দিয়ে ভাগ করলে আর থাকতেছে 2, x তো নিয়েই ফেলছেন, আর লিখতে হইল না। মাইনাস এখান থেকে কিছু মিলতেছে না, 1 লিখে রাখেন, এক্সটা বসান, এখানে প্লাস বসাইতে হবে কারণ মাইনাসে প্লাসে করলেই মাইনাস মিলবে, তাই 2টাকে বসাই দেন। এই জায়গায় মিল অংশটা নিয়ে একবার লিখুন x plus 2, 2x minus 1, 2x minus 1। তাইলে এখন আমাদের নির্ণয় লসাগু লেখার টাইম এসে গেছে। তাহলে কোন কোন পদগুলো মিলে আগে দাগ দিয়ে দিই, x plus 2, x plus 2, আর উপরে দেখি, উপরে দেখলে x plus 2 আর কোনো কিছু নাই, তাহলে x plus 2 একবার লিখে নেওয়া যাক, যেগুলো নিয়ে ফেলছি x plus 2 লিখে নেওয়া গেল। এবার 2x minus 1 দেখতেছি, আর 2x minus 1 কোথাও আছে কিনা দেখা যাক। 2x minus 1 এখানেও আছে, তাহলে এই 2x minus 1 দুইটা নিয়ে আমরা একবার লিখে ফেলতে পারি 2x minus 1। এবার আর কিছু বাকি আছে কিনা দেখা যাক। এখানে দেখতেছি 3x plus 1, এখানেও দেখতেছি 3x plus 1, তাহলে সবগুলো নেওয়া হয়ে গেল, 3x plus 1 লিখে ফেলা যাক, 3x plus 1। তাহলে এ করেই 27 নাম্বার অঙ্ক আমরা সমাধান করতে পেরেছি। তাহলে আমরা এবার দেখব 28 নাম্বার। তাহলে চলুন সর্বশেষ অঙ্কটা দেখে নিই। তাহলে এবার 28 নাম্বারটা দেখা যাক। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই করে দিবেন। তাহলে আমরা প্রথম রাশি দিয়ে শুরু করতে পারতেছি। প্রথম রাশিতে দেওয়া আছে a cube plus b cube, a Cube plus B cube. আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি জানি? A plus B, A plus B into A square into A square minus A B plus B square, এটাই তো আমাদের সূত্র। তাই দ্বিতীয় রাশি লিখি। দ্বিতীয় রাশিতে আপনার আছে কি? A plus B whole cube, A plus B whole cube. A plus B whole cube মানে কি? তিনটা এ প্লাস বি গুণাকারে আপনার আছে, সেটাই বোঝানো হচ্ছে। এখন আমরা যদি তৃতীয় রাশি দেখি, ও সরি, তৃতীয় রাশিতে আছে A square minus B square whole square. বাপরে, A square minus B square তার মানে দুইটা আছে, A square minus B square তার মানে দুইটা আছে, বাইরে হোল স্কোয়ার দেওয়া মানে এটাই বুঝাইছে। এখন দেখা যাক এটাকে যদি আরেকটু ভাঙি তাহলে হয় প্রথমে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে ভাঙলে A plus B into A minus B, A plus B into A minus B, পরের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে ভাঙলে A plus B into A minus B. ঠিক আছে, এখানে লেখা যাক এ মাইনাস বি, তাহলে হয়ে গেল। এখন আমরা দেখব চতুর্থ রাশি। চতুর্থ রাশিতে আছে আপনার A square minus A B plus, এই যে A square minus A B plus B square whole square, তার মানে কি বোঝাচ্ছে? দুইটা A square minus A B plus B square গুণাকারে আছে। তাহলে লেখা যাক A square minus A B plus B square, আবার লেখা যাক A square minus A B plus B square. এখন নির্ণয় লসাগু লেখা যাক। এখন যা মিল আছে আগে লিখে নেওয়া যাক। A plus B, A plus B, আর কি মিল আছে? এ প্লাস বি মিল আছে, তাহলে এগুলো নিয়ে আমি একবার লিখে ফেলি এ প্লাস বি। আর এ প্লাস বি আছে কিনা দেখুন, এ প্লাস বি এখানে আছে, আর আছে নাই, তাহলে আবার এ প্লাস বি লিখে ফেলুন, হয়ে গেল। এ প্লাস বি আবার আছে, হাই রে বাপ রে বাপ। তাহলে আরও একটা যখন রয়ে গেছে এখানে দাগ দিই এ প্লাস বি লেখা যাক। এখন এ মাইনাস বি, আচ্ছা এই A plus B A plus B মিলে আমি একটা লিখছি লাস্ট, এটা বুঝাইতে ভুলে গেছি। এ প্লাস বি এবং এ প্লাস বি এই দুইটাই মিলে আমি লাস্টটা লিখছি। আবার এ মাইনাস বি এখানে একটা আছে, আর কোথাও তো দেখতেছি না, এটা দাগ দিয়ে দিই। ও এখানে একটা আছে এ মাইনাস বি, তাহলে এটা লেখা যাক। এখন আরও একটা লেখা যাক। তাহলে লসাগুর ক্ষেত্রে আমাদের সব কিছু লেখা দরকার, হ্যাঁ আগে মিলগুলো লেখা দরকার, তারপর অমিলগুলো লেখা দরকার। তাহলে মিল A square minus A B plus B square, A square minus A B plus B square, তাহলে সেটা মিলে একবার লেখা যাক A square minus A B plus B square. মিলগুলো আগে লিখতে হয়, তারপর অমিলগুলো। এই যেমন A square minus A B plus B square ও একা আছে, সেটাকেও আমাদের লিখতে হবে। এখন আমরা একটু গুছিয়ে নিব। লাস্ট পোর্শনে চলে এসেছি। এ প্লাস বি কয়টা আছে? তিনটা আছে, তাহলে A plus B whole cube লিখে দেওয়া যাক। এখানে দেখুন এ মাইনাস বি কয়টা আছে? দুইটা, A minus B whole square লিখে দেওয়া যাক। এই দুইটা যখন আছে A square minus A B plus B square, তাহলে A square minus A B plus B square দিয়ে বাইরে হোল স্কোয়ার দিয়ে দেওয়া যাক। তাহলে এভাবে করে শেষ হয়ে গেল। এভাবে করে থাকুন, এর পরবর্তীটা আপনারা লিঙ্কে পেয়ে যাবেন সৃজনশীলটা, অর্থাৎ বোঝাতে চাইছি ডেসক্রিপশনের প্রথম লিঙ্কে আপনারা সৃজনশীলের লিঙ্কটা পেয়ে যাবেন।